বিয়ের ক্ষেত্রে সৌন্দর্য বলতে আগে সৌন্দর্যের কথা বলি, তাই না? বিয়ের কথা পরে বলি। সৌন্দর্যটা চামড়ার সৌন্দর্যটাই আসল সৌন্দর্য নাকি ভেতরের সৌন্দর্যটা আসল সৌন্দর্য? ভেতরের সৌন্দর্যটা আসল সৌন্দর্য, তাই না? এই জন্য ভেতরের সৌন্দর্যটা দেখা উচিত। ভেতরের সৌন্দর্য বলতে কি? ভেতরের সৌন্দর্য বলতে মেয়েটা হিংসুক কিনা, তাই না? তারপরে কি মেয়েটা রকচটা কিনা, তাই না? মেয়েটা চগলখড়ি কিনা, তাই না? এরকম মানুষের হক নষ্ট করা কিনা, তাই না? এটা হলো মেইন সৌন্দর্য। আচ্ছা, আপনি দৈহিক সৌন্দর্য দেখতে পারেন, তবে দিনকে উপেক্ষা করে নয়। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। নারীদেরকে বিবাহ দেওয়া হতো বা বিবাহ করা হতো চারটি বিষয় দেখে, তার দিন দেখে, সৌন্দর্য দেখে, বংশ দেখে, সম্পদ দেখে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ফাজফার বিজাতিদ দিন, দিনটাকে অগ্রাধিকার দাও, প্রাধান্য দাও। তার মানে মেয়ের যদি সম্পদ না থাকে, মেয়ের যদি চেহারা সুরত না থাকে, মেয়ের যদি বংশ মর্যাদা না থাকে, তাহলে যদি শুধুমাত্র দিন থাকে তাহলে দিনটাকেই অগ্রাধিকার দিয়েই কি করো, বিয়ে করো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে বলছেন যে যখন ইদা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকা, যখন তোমাদের সামনে কেউ বিয়ের প্রস্তাব দেয় যার চরিত্র এবং দ্বীনে তোমরা খুশি, তাহলে তাকেই তোমরা কি করো, তার সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ করে দাও। যদি না করো তাহলে দুনিয়াতে কি আসবে? ফিতনা, ফাসাদ, বিপর্যয় আসবে। তো শরীয়ত আপনাকে দিন দারিদ্রটাকেই অগ্রাধিকার দিতে বলছেন। সেক্ষেত্রে শুধুমাত্র চামড়ার সুন্দরী দেখে কি আপনি দিন দারিদ্রকে পরিত্যাগ করতে পারবেন না। আমাদের দেশে এখন বাস্তবতা এসে, আমাদের দেশে অনেকগুলো আলেম ওলামার নাম জানা আছে আমার, চেনা আছে আমার, চামড়া দেখে বিয়ে করে বিপদে পড়েছে। এরকম অনেক ওলামা ইকরামগঞ্জের নাম আমার জানা আছে। কি সমস্যা জানেন? চামড়া দেখে বিয়ে করেছে, দিনদারিত্ব দেখে নাই। সন্তান যখন জন্মলাভ করেছে, সন্তানকে তিনি মাদ্রাসায় পড়াবেন, তার স্ত্রী তিনি কি বলে কিন্ডার গার্ডেনে পড়াবেন। তার স্ত্রী তাকে কি বলে সায়েন্টিস্ট বানাবেন, কিন্তু তিনি তাকে আলেম বানাবেন। স্ত্রী আলেম ইন্টারেস্ট পায়। এরকম অনেকগুলো বৈপরীত্যপূর্ণ সমস্যাগুলো আছে। এই সমস্যাগুলোর মধ্যে আপনি সামনে যেয়ে পতিত হবেন। আরেকটা জিনিস হলো চামড়ার সৌন্দর্যের কদর 3 মাস থেকে 6 মাস থাকবে, এরপর আর ভেতরের সৌন্দর্যটাই আপনার সামনে ফোকাস, তারপরে চামড়ার সৌন্দর্যটা আপনাকে ভালো লাগবে না। এজন্য শরীয়ত আপনাকে বলছে দিন দারিদ্রটাকেই অগ্রাধিকার দিন, এটাই শরীয়ত। তাহলে আপনি শান্তি খুঁজে পাবেন। আল্লাহ।